হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমি ছিলাম বাপের বাড়িতে, তোমরা সবাই জানো। তো বাপের বাড়ি থেকে গিয়ে ঘুম থেকে উঠলাম মার ডাকে 8টা 8:30টার দিকে, যেটা আমার খুব মানে মিস করছিলাম মার ডাকে ঘুম থেকে উঠে। তো সকালবেলা একটু বারান্দায় বসে মার এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তো মার সাথে বসে একটু সময় কাটাচ্ছিলাম অনেক দিন পর, অনেক দিন পর মানে অনেক দিন পর। আর আমার মামের মাথায় বুলতা কামড়ানোর জন্য পুরো বাঁ সাইডটা ফুলে গিয়েছিল, চোখটাও ফুলে গিয়েছিল। তারপরে হলাম রেডি বাজারে যাওয়ার জন্য, যেটা আমার প্রত্যেকবারের গল্প, মানে বাজারে আমাকেই যেতে হয়। আর এখানে আমার বোনরা মারপিট করছিল, বোন আর আমার হাজব্যান্ড। যাই হোক, রোদের মধ্যে বাজারে বেরোতে যে কী কষ্ট হয় সে একমাত্র যারা বেরোয় তারা জানে। তো ফার্স্ট গেলাম মাংসের দোকানে মাংস কিনতে, কারণ আমার বোনেদের ইচ্ছা ছিল বিরিয়ানি খাওয়ার। ভাবা যায় এই গরমের মধ্যে বিরিয়ানি। যাই হোক, বাজার তো আমাকেই করতে হবে। তো রীতিমতো সমস্ত কিছু বাজার আমি করে নিয়ে লাস্ট গেলাম পরোটা দোকানে, একটু পরোটা নিয়ে বাড়িতে চলে গেলাম। গিয়ে সবাই মিলে একটু একটু করে খেয়ে, আর আমি গিয়ে করছিলাম রান্না আর ওরা করছিল হুড়োহুড়ি। যাই হোক, আমার হাজব্যান্ড এক জায়গায় ও থাকলে ওরা যে কী মারপিট করে তা নেই ঠিক। আমি এখানে বসে পড়েছিলাম রান্না করতে। আজ একটু অন্য স্টাইলে বিরিয়ানি বানিয়েছি, মানে যেভাবে আমি ফোনে একবার দেখেছিলাম কলকাতা স্টাইল বিরিয়ানি, তো সেইভাবেই। এখানে এরা দেখো ঘর দোরের কী অবস্থা করেছে রং মাখামাখি করে। আমি এখানে ফার্স্ট আলুটা সিদ্ধ, মানে পেঁয়াজটা তেলে ভেজে সেই তেল থেকে পেঁয়াজটা তুলে নিয়ে তার মধ্যে একটু ওই নুন হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে সেই জলেতেই একটু আদা রসুনের জল দিয়ে মাংসটা দিয়ে দিয়েছিলাম নুন দিয়ে। এখানে ভাত অলমোস্ট রেডি। তারপরে সব কিছু ভালো করে সাজিয়ে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়েছিল, খুব ভালো, মানে মোটামুটি হালকার ওপরে খুব ভালো হয়েছিল, গরমের জন্য পারফেক্ট হয়েছিল। আমাদের খেতে খেতে প্রায় 5:30 মতো বেজে গিয়েছিল। হ্যাঁ, দুপুরে, দুপুর বলবো না বিকেল বলবো বুঝতে পারছি না। আমার মা যেটা করেছিল সবথেকে ভালো কাজ, আমার মা ভাত করে রেখেছিল, ভাত আর মাছের ঝোল, যার জন্য আমার মেয়ে, আমার ভাইরা, আমার হাজব্যান্ড ওরা কিছু খেতে পেরেছিল, না হলে খেতে খেতে বেলা কাবার হয়ে যেত। দেখতেই পাচ্ছ এখন 4:50 বাজে, আমার বোন সেটাই দেখাচ্ছিল। আমি সবে স্নান করেছি 4:50 বাজে যখন। তো তারপরে হাঁড়িটা এনে একটু গ্যাসে দমে দিয়ে তারপরে বিরিয়ানি কাটা স্টার্ট করলাম। কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসেছিলো, একদম হালকা লাইট হয়েছিল, বাট খেতে খুব সুন্দর হয়েছিল। আর বিরিয়ানি তো কলা পাতা ছাড়া জমেই না। এখানে ভাইদেরকে প্রথমে খেতে দিয়ে দিলাম, ছোট ছোট, ওর যেহেতু ওদের অনেকক্ষণ হয়ে গেছে, খিদে পেয়েছে, ওদেরকে নিচেতে খেতে দিয়ে তারপরে আমরা বসলাম খেতে। আমি, আমার হাজব্যান্ড, আমার বোন তিনজনে খেতে বসলাম, যেটা মানে ওপরে বলতেই পারো যে ওরা নিচে আমরা ওপরে কেন, কারণ আর নিচে বসার মতো জায়গা ছিল না, তাই ওপরে। আর বোন করেছিল ধনেপাতার চাটনি, স্যালাড, আর তার সাথে দেখো এখানে ছিল চিকেন বিরিয়ানি। তো সত্যি বলতে খুব খুব ভালো লেগেছে গ্রিন চাটনির সাথে বিরিয়ানিটা আমার বোনও রিভিউ দিয়েছে। তারপরে আমরা মাঠে ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিও তোমরা পেয়েছো। বাট মাঠে গিয়ে কী কী করেছি এগুলো তোমরা জানো না। প্রথমে তো করমচা চুরি করেছি, দ্বিতীয়ত আমরা আম চুরি করেছি, আর বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে গিয়েছিল, আমার হাজব্যান্ডের কাছে বকুনিও খেয়েছি। তো বাপের বাড়িতে এসে মাঠে যাওয়াটা আমার কাছে বাধ্যতামূলক না, বাট মাঝে মধ্যে যাই। আর এই যে করমচা বাগান, এই যে করমচা বাগানগুলো দেখতে পাচ্ছ না, এই করমচাগুলো আগে প্রচুর খেতাম। আর এই করমচাগুলো তুলে না ব্যবসা হয়, মানে অনেক রকম কাজে ব্যবহার হয়, জানি না তোমরা জানো কি না। করমচাগুলো কেটে চেরি টাইপ বানানো হয়, যেগুলো কেকের ওপরে দেওয়া হয়, এই করমচা দিয়েই বানানো হয়, যেটা কেমিক্যালে ডুবিয়ে রেখে করে। তো করমচার ভিতরে দানাটা থাকার কারণে না পুরো গালটা বাজে হয়ে গিয়েছিল। আমি ভুল করে দানাটা সমেত খেয়ে ফেলেছিলাম। তারপরেরটা খেলাম, ভালো লাগলো। তারপরে বোন ঝুঁকছিল অনেকক্ষণ ধরে গাছে আম চুরি করার জন্য। দেখো গাছে কত আম হয়েছে। আমি ওকে বললাম এখন থাক, সন্ধ্যাবেলা চুরি করবো। তার মধ্যে মাঠে গিয়ে রিলস বানাতে বানাতে আমাদের এতটাই সন্ধ্যা হয়ে গিয়েছিলো, খেয়ালই করিনি। হাজব্যান্ডের কাছে প্রচুর বকুনি খেয়েছি, প্রচুর, কারণ আমার সাথে মামও ছিল। আর আমরা যে সাইডটায় ছিলাম সাইডটা খুব একটা ভালো ছিল না। তারপর বাড়িতে এসেই মাম বায়না করছিলো ফুচকা খেতে যাবে। তো মামকে বলছিলাম কোথায় যাবে, বলছে ফুচকা খেতে। মামের চোখটা দেখে বুঝতেই পারছো কতটা ফুলে আছে। তারপর ফুচকা খেতে গিয়ে দেখলাম ফুচকা তো পাইনি। বাবা ফোন করে বললো কী রে থামস আপ খাবি নিয়ে যাবো? বললাম নিয়ে এসো। তো একটু বিরিয়ানি খেয়েছি অবেলায়, তাই তো থামস আপ খাচ্ছি। আর রাত যখন 1:30 বাজে আমরা তখন, সরি 12টা বাজে, আমরা তখন তাস খেলতে বসেছিলাম। আমরা শিখছিলাম তাস খেলা বলতে আমরা জাস্ট শিখছিলাম যেভাবে খেলা হয়। তো এইভাবে আমাদের সেদিনের রাতটা কেটেছিল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে আবারও বলছি like, comment, share and subscribe করে দিও। আমরা বোনরা মিলে এত উৎপাত করি, জানি না তোমাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে একটু সাপোর্ট করো। তো চলো সবাইকে জানাই টাটা।